মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছোঁবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি। ধ্বংস হয়ে যাবে। মাতা সুভদ্রা দেখছেন, কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে। কে করেছে? ভাইপো বাহিনী। দেখুন, ভগবানের মার। ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে। রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি। ভগবানের মার। 100 কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন, আর কর্মচারীদের ডিএ দিতে পারেন না। যাতে কোনো হিন্দু অংশগ্রহণ করেনি। পুরীকে ছোট করতে গেছে, আজকে প্রত্যাখ্যান করেছে। 3000 রেডিমেড লোক, তার মধ্যে মুসলমান অনেক, আর পুলিশ। ওখানে দেখবেন নারকেল ফাটেনি, এখানে তিনটে নারকেলই ফেটেছে। সে জালি হিন্দুকে ভগবান নেয় না, কমপ্লিট জালি হিন্দু। জুতো দিয়ে মারা উচিত ছিল। ও ভদ্র মহিলা বলে আপত্তি করেছে, সাহসিনী মহিলা, ওকে জুতো দিয়ে মারা উচিত ছিল। ও মমতা পাঠিয়েছিল।